Hello everyone, আমি সৃঞ্জয়, চলে এলাম আজকে প্রথম ভিডিও নিয়ে। আজকে শনিবার, তোমরা সকলেই জানো প্রত্যেক শনিবার আমার সঙ্গে তোমাদের দেখা হয়। তো ফার্স্ট সকলকে জিজ্ঞেস করতে চাই, তোমরা সকলে কেমন আছো? এখন বিষয় হচ্ছে বন্ধুরা, সোলজার সিনেমাটা আজকে প্রথম ভিডিওটাতেই শুরু হবে মেগাস্টারের সোলজার সিনেমাকে কেন্দ্র করে একটা ভিডিও। এবং এই ভিডিওটা আমার মনে হয়েছে আমার সাকিবিয়ান ভাই বোনেদের এবং কিছু মানুষদের এই ভিডিওটা শোনা উচিত। ওই কিছু মানুষের জন্য কিন্তু এই ভিডিওটা স্পেশালি আমি বানাচ্ছি, আর সাকিবিয়ানরা অবশ্যই শুনবে এবং তাদের মন্তব্য তারা করবে। আমি চাই তারা আমাকে কমেন্ট করে জানাক যে আমি ঠিক বলছি না ভুল বলছি। আচ্ছা বন্ধুরা, যারা তোমরা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো, আমাদের ভিডিও দেখছো, তারা কি চাও? তারা তো চাও যে সোলজার ছবিটি স্মুথলি, সুন্দরভাবে শুটিং হোক, বাংলাদেশে শুটিং হোক, এটা তো চাও। দেখো, এখন বিষয় হচ্ছে যখনই মেগাস্টারের কোনো ছবি বিদেশে শ্যুট হয়েছে, সেটা ভারতেই বলো বা সেটা অন্য কোনো দেশেই বলো, বাংলাদেশের একটি ফিল্ম জগতেরই একটা একটা সংখ্যক মানুষ তারা সবসময় কোয়েশ্চেন তুলেছে যে মেগাস্টার কেন বাংলাদেশের টেকনিশিয়ানদের নিয়ে কাজ করছেন না, বাংলাদেশে কেন কাজ করছেন না, নানান রকমের প্রশ্ন, এই ধরনের প্রশ্ন। তার কারণ কি? কারণ তারা কাজ পাচ্ছে না। কারণ পুরো বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রিটাই বলা যায় টিকে আছে ওই মানুষটা মানুষটার ওপরে। মানে একটা হিউজ সংখ্যক অফ মানুষ কিন্তু কাজ করার সুযোগ পায় যখন ওই মানুষটা বাংলাদেশে কোনো একটা কাজ করে, এটা নিয়ে কোনো ডাউট নেই। অ্যান্ড অন্যদের অন্যদের থেকেও তারা কাজ পায়, বাট ম্যাক্সিমাম সংখ্যক, আবারও রিপিট করছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো এখন যদি এরকম ধরনের এই ফেসবুক ফেসবুক বা আরও নানান রকম যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আছে, সেই সব জায়গায় যদি এখন কনস্ট্যান্টলি একদিন অন্তর বা দুদিন অন্তর এই সোলজার সিনেমার শুটিং আপডেট আসতে থাকে, কীরকম আপডেট? যে আপডেটে সিনেমাটার ক্ষতি হতে পারে। আচ্ছা, কীভাবে ক্ষতি হতে পারে? যে চ্যানেলদের ফলো করি আমরা, যে চ্যানেলগুলোকে ফলো করি আমরা, যাদের থেকে আমরা অনেক আপডেট পাই, এটা নিয়ে কোনো ডাউট নেই, এবং তাদের আপডেট দেখে আমরা আপডেট দিয়ে থাকি, এরকম কিছু চ্যানেল থেকে এমন কিছু ঘটনা রিসেন্টলি ঘটছে যেটা এক্সপেক্টেডই নয়। আমরা কিন্তু তাদের প্রচণ্ড পছন্দ করি। এবার আমি এই ভিডিওটা তৈরি করছি কিন্তু প্রচণ্ড রেসপেক্টফুলি এবং সিরিয়াসলি আমি আমি রিকোয়েস্ট করতে চাই সেই সকল চ্যানেলগুলোকে, যারা এই ধরনের খবর করছো, যারা এই ধরনের নিউজ করছো, আমার মনে হয় তোমাদের এই ধরনের নিউজ করে ভিউজের প্রয়োজনই পড়বে না বা রিচ করার প্রয়োজনই পড়বে না। কারণ তোমরা যারা করছো, আমি ম্যাক্সিমাম বড় বড় চ্যানেলদের কথা বলছি, তারা প্রচণ্ড ফেমাস, তাদেরকে তাদের কন্টেন্ট দেখে আমাদের মতো চ্যানেল কন্টেন্ট করে। তো আমি দেখলাম যে রিসেন্টলি মেগাস্টারের একটা শুটিং আপডেট, মানে শুটিং কোথায় হবে আজকে আঠেরো তারিখ, কোন জায়গায় শুটিং হবে, কোথায় হবে, কখন হবে, তার জন্য সেট পড়েছে, এরকম একটা নিউজ গত পরশু থেকে সোশ্যাল মিডিয়ায় চলছে। এবং ফট করে দেখছি কাল রাত্রিবেলায়, কাল রাত্রি হ্যাঁ দশ ঘন্টা আগে, একটি নাম করা ফেসবুক চ্যানেল তারা দুম করে সেই আপডেটটা দিয়ে দিয়েছে এবং সেখানে লেখা আছে, তোমরা অবাক হবে, আমি ডিটেলে যাচ্ছি না, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ Shakib Khan ও ও মিশা সওদাগর শুটিংয়ের জন্য অমুক জায়গাতে, আমি নামটা করছি না কারণ আমি এথিক্যালি ঠিক থাকতে চাই, অমুক জায়গাতে আসতে চলেছে, বন্ধুরা আমরা শুটিং দেখার জন্য, আপনারা শুটিং দেখার জন্য চলে আসুন। এই ধরনের সোলজারের আপডেট, মানে এই এই ধরনের আপডেট দেওয়াটা কি খুব দরকার? এবং সবচেয়ে বড় কথা, এই চ্যানেলটি যে এই ছবিটি ছেড়েছে, যে এই পোস্টটি করেছে যারা, তারা কিন্তু এটা নিজেদের তাদের কাজ নয়, আমি কিন্তু জানি। কারণ এই পোস্টটা আমার কাছে চার দিন আগে এসেছিল, চার দিন আগে। আমি জানি না এই ধরনের কাজ করে এটা সিনেমার কত বড় উপকার হচ্ছে, কারণ বাংলাদেশে মেগাস্টারের শ্যুট হচ্ছে, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, সেখানে মানুষ যদি জানতে পারে, সাধারণ মানুষ, তারা যাবে না, এটা তো হতে পারে না। এবার বেকার একটা জায়গায় যেখানে শ্যুট হচ্ছে, প্রথমত বাংলাদেশে মেগাস্টারের শ্যুট করা প্রচণ্ড টাফ, প্রচণ্ড টাফ। এটা এটা কিন্তু এই জিনিসটা মানুষ প্রোডাকশন হাউস থেকে শুরু করে সমস্ত মানুষ রিয়ালাইজ করেছে তাণ্ডব থেকে আরও, যে কতটা টাফ। কারণ ওই মানুষটার, উনি একজন মেগাস্টার, ওনার ক্রেজটা এখন মানে সে একটা অন্য লেভেলের। সেই জায়গায় সে একজন মেগাস্টার তিনি শ্যুট করতে যাচ্ছে, সেইটাকে পাবলিকলি এইভাবে পোস্ট করা, এটা কি খুব প্রয়োজন ছিল বা এটার কি খুব প্রয়োজন আছে? আমি জানি না আজকে এক্স্যাক্টলি আজকে সত্যিকারেরই অমুক জায়গাতেই শ্যুট আছে কিনা, কিন্তু সেইটা পাবলিকলি যদি আপডেট মানে দেওয়া হয় এইভাবে, আজকে অমুক জায়গায় শ্যুট, আগামীকাল অমুক তমুক জায়গায় শ্যুট, তারপরের দিন সেই জায়গায় শ্যুট, এরকম যদি বলতে থাকা যায় ফেসবুকে, এই যে একটা অনেক নতুন প্রোডাকশন হাউস মেগাস্টারকে নিয়ে কাজ করছে, তারা টেনশনে থাকছে যে কতটা বাংলাদেশে না শ্যুট করলে বাঁচা যায়। এই এই ধারণাটা কিন্তু হওয়ার কারণটাই কিন্তু এই ধরনের পোস্ট, এই যে এই ধরনের শুধু পোস্ট না, এই ধরনের খবর লিক হওয়া। এখন আমি কালকে রাত্রিবেলায় আমাদের বাড়িতে পরপর দুটো পুজো হয়, সেই পুজোর জন্য আমরা প্রচণ্ড ব্যস্ত থাকছি, তার মাঝখানেও কিন্তু ভিডিও বানাচ্ছি। তো সেরকম একটা মোমেন্টে কাল রাত্রিবেলাতে আমার চোখে সালমান, আমার খুব কাছের ভাই সালমানের একটি পোস্ট আমার চোখে পড়ে। সালমান দেখি লিখেছে যে পোস্ট করেছে যে এইসব ধরনের, ওর চোখে পড়েছে এরকম ধরনের পোস্ট, ও লিখেছে যে এগুলো ভুয়ো খবর, এগুলোতে কান দেবেন না। আমার কথা হচ্ছে প্রথমত যদি ভুয়ো খবর হয় তাহলে তো it's okay fine, but সেটাও ছড়ানো উচিত না। দ্বিতীয়ত যদি এটা সত্যিও হয়, যদি এই ধরনের শুটিং আপডেটের খবর সত্যিও হয়, এটা তো ঠিক নয়, এটা সিনেমাটার জন্য ঠিক না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে মেগাস্টার তো এর পরের বার যখন কোনো শ্যুট করবে এমনি বাংলাদেশে শ্যুট করতে ভয় পাবেন, বলে যে বাবা ঠিক আছে আমার অনেক হয়েছে, আমার আমার ক্ষমা করো। কারণ এবং শুধু মেগাস্টার না, প্রোডাকশন হাউসগুলো যারা নতুন কাজ করতে আসছেন, যারা নতুন ওনাকে নিয়ে কাজ করবেন ভাববে, তারাও তো ভয় পাবে। তারা বলে ভাই বাবা থাক, অনেক হয়েছে, অনেক হয়েছে, নমস্কার জানাই, অন্য দেশে শ্যুট করবো চলো। কারণ এত খবর লিকও হবে না, এত মানে ছবি লিকও হবে না। এবং এই যে এই যে যে জিনিসটা, এই যে এটা কিন্তু যারা রটাচ্ছে, মানে এরা কিন্তু সাকিবিয়ান নয়, এখানে কিন্তু সাকিবিয়ানদের কোনো দোষ নেই। আমি তো বরঞ্চ সাকিবিয়ানদের স্যালুট জানাবো, তারা প্রথম দিন যখন গেছিল সোলজারের শ্যুটে তাদেরকে ডাকাই হয়েছিল, ওটা তো দরকার ছিল বলে তাদেরকে বলা হয়েছে।
তাদের মাধ্যমে কিন্তু মেগাস্টারের কোনো ছবি লিক করেনি। এবং এটা কিন্তু দেখবার বিষয়, এটা এটা প্রতিটা অনেক ফ্যান বেস যারা আছে তাদের তাদেরও শেখা উচিত এটা দেখে। সাকিবিয়ানদের থেকে এই জিনিসটা দেখে তাদের শেখা উচিত এই কারণে, because তারা শুটে গেছিলো, তাদের তরফ থেকে অন্য সময়ে বিশ্বাস করবে কিনা জানি না, আমাদের মেসেঞ্জারে মেসেজ বক্স, হোয়াটসঅ্যাপের মেসেঞ্জার, মানে সমস্ত কিছুতে কিছু না কিছু আপডেট আসতেই থাকে। কেউ যদি শুটে যায় সে আবেগের বশবর্তী হয়ে পাঠায়ও, একজনের কাছ থেকেও পাইনি, এটা স্যালুট। কিন্তু অবাক বিষয়, দুর্ভাগ্যের বিষয় যে প্রোডাকশন হাউস একটা ব্লান্ডার করে বসেছিল, যে মিডিয়া হাউসদের নেমন্তন্ন করে বসেছিল, এটা নিয়ে কোনো ডাউট নেই। তারপরে একটা বাজারের শ্যুট সেটা পাবলিক হয়ে গেল। আজকে এরকম একটা পোস্ট দেখলাম যেখানে দেখা হচ্ছে যে বলা হচ্ছে যে অমুক জায়গায় শ্যুট আছে। এরকম বলতে থাকলে, এরকম পাবলিশ পাবলিক করে যদি শ্যুট করা হয় তাহলে সিনেমাটা, মানে তোমরা এটা ভাবো, যারা এই যে কথাটা লিখেছে যে আপনারা চলে আসুন সবাই মিলে শুটিং দেখবো, এটা কোনো কথা হলো? মানে সবাই মিলে যাবে, সিনেমাটা শ্যুট হবে, সবাই তুলে নিচ্ছে মোবাইলে, পটাপট পটাপট তার মধ্যে কিছু তো আপলোডও করে দেবে, কোনো চিন্তা নেই, আমরা সেগুলো দেখে নেবো, বাহ বাবা এই তো সিনেমা বুঝে গেছি, সিনেমাটা শেষ করে দেবো। এগুলো তো একদিক দিয়ে মেগাস্টারের ক্ষতি হচ্ছে, এটা তো বুঝতে হবে। আর এই ধরনের পোস্ট, এরকম ধরনের পোস্ট, এটা আমার আবারও রিপিট করছি, কালকে রাত্রিবেলা আমি সালমানের একটি পোস্ট দেখেছি, সেটাতে ও পরিষ্কার বলার চেষ্টা করেছে এগুলো ফেক নিউজ। যদি এটা ফেক নাও হয়, যদি এটা আমি ধরে নিচ্ছি সত্যিও খবর, এই ধরনের খবর এরকম একটা ইম্পর্টেন্ট পেজ থেকে, আমি আমি যে পেজ থেকে দেখছি, আমি নাম করছি না, তাদেরকে আমি অপ্রস্তুতে ফেলতে চাই না, এরকম নাম করা করা পেজগুলো থেকে কি করে পোস্ট হচ্ছে, যাদের দেখে আমরা খবর করি করে থাকি, এটা খুব দুর্ভাগ্যের বিষয়। তো আমি রিকোয়েস্ট করবো নেক্সট টাইম থেকে তারা এই ধরনের কোনো শুটিং আপডেট পেলে প্লিজ প্লিজ সামান্য কিছু রিচের জন্য এই পোস্ট না করাই ভালো, না করাই ভালো। হ্যাঁ, এখন প্রশ্ন উঠতে পারে তোমরাও তো ছোট একটা লাইন দেখো মাঝে মাঝে খবর করে দাও, এক্স্যাক্টলি, কিন্তু সেটাতে কোনো সিনেমার ক্ষতি হচ্ছে কিন্তু নয়, সেটাতে কোনো বড় অভিনেতার পার্সোনাল লাইফ নিয়ে ক্যাচড়া বানাচ্ছি তা নয়। সিনেমা সংক্রান্তই ভিডিও তৈরি করছি, সিনেমা সংক্রান্ত এবং সিনেমাকে কেন্দ্র করে এবং একটি মানুষের কাজকে কেন্দ্র করে ভিডিও তৈরি করি আমরা, এবং এটা অবশ্যই তার সঙ্গে মাথায় রাখি যে সেই সিনেমাটার বা সেই প্রজেক্টটার যেন কোনো ক্ষতি না হয়। সো প্লিজ, এটা কিন্তু আমার রিকোয়েস্ট আমার সমস্ত ভাইদের কাছে যারা বড় বড় পেজ চালাও, এই ধরনের খবরগুলোকে ফট করে পাবলিক করো না। আমরা এই খবরটা তিন দিন আগে পেয়েছিলাম, মানে এই যে এই যে রিলসটা থেকে যেটাতে দেখে স্ক্রিনশট নিয়ে এই চ্যানেলটি খবরটা করেছে, আমরা কিন্তু করিনি, আমার কাছে পাঠিয়েছিল, যে পোস্ট করেছে সেই ছেলে আমার কাছেই পাঠিয়েছিল, সেই ভাই পোস্ট করার আগে বরঞ্চ, দাদা দেখো এরকম একটা খবর আছে, আমি হ্যাঁও বলিনি নাও বলিনি, আমি পোস্ট করিনি, কারণ ওইটুকুনি তো কমন সেন্স থাকতে হবে যে আমি যদি এটা পোস্ট করি, শুটিং স্পটে বিশাল ভিড় হয়ে গেলে তারপরে কেউ কোনো মানুষ, আমি কিন্তু সাধারণ মানুষকে দোষ দেবো না, তারা গিয়ে ভিডিওতে তুলবেই, তারা তারা এক্সাইটেড থাকবে না, সামনে থেকে মেগাস্টারকে দেখা যাবে, সেইখানে গিয়ে এরা এরকম পোস্ট করে। আচ্ছা যদি আজকে শ্যুট নাও হয়, আমি সালমানের কথাটা এবার যদি আমি সত্যি ভাবি, তাহলে একবার ভাবো তো আজকে সাধারণ মানুষগুলো ওই জায়গাটায় ধরো গেল, গিয়ে দেখলো কিচ্ছু হচ্ছে না, ফাঁকা, বেকার একটা খবর বেরিয়ে মানুষকে বিভ্রান্ত করে, এগুলো কি ঠিক?
যাই হোক, এটা নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই জানিও, বাট প্লিজ আমি রিকোয়েস্ট করছি তোমরা যারা এই ধরনের খবর করছো, এই খবরটা স্পেশালি এই গোছের খবরের কথা বলছি, আবারও রিপিট করছি, প্লিজ বন্ধ করো। নাহলে সিনেমা বাংলাদেশে আর আগামী দিনে মেগাস্টারের কোনো সিনেমা শ্যুট করার জন্য প্রোডাকশন হাউস আমার তো মনে হয় না সাহস করবে। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।